বন্ধুরা, আজকের সকালটা দেখ দেখুন কি সুন্দর। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। একটা কালো পাখি কি সুন্দর। বন্ধুরা, আপনারা যারা সকালে কখনো সূর্য দেখেন নাই বা দেখার সুযোগ হয় না, তাদের জন্য এই ভিডিও। আজকে সকালের সূর্য যেন মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ। সূর্যের দিকে তো তাকানো যায় না, কিন্তু আজকে সকালে সুন্দরভাবে সূর্যের দিকে তাকানো যাচ্ছে। সকালে এত সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুব অপরূপ লাগছে। এই ফুলটাও খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে সকালের দোয়েল পাখি ডাকাডাকি শুরু করে দিয়েছে একা আপন মনে। দেখতে দেখতে সূর্যটা অনেক উঁচুতে উঠে যাচ্ছে। একটা বুলবুলি পাখিও ডাকাডাকি করছে এখানে বসে। আস্তে আস্তে সূর্যের তেজ বাড়ছে, তাকানোও যাচ্ছে না সূর্যের দিকে। বন্ধুরা, আজকে সূর্য ওঠা দেখানো এখানেই শেষ। সবাইকে শুভ সকাল।